ওঁ নিরাকার পরব্রহ্মরূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞানপ্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব একজন সদ্গুরু ও আধ্যাত্মিক জগতে অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে তার ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। এই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি শিষ্য ভক্তগণের মধ্যে প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চির শান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্য পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়।
দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ উহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবনপথে নির্ভয়ে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের আকুল ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের উষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা।
এটা কি করছো তুমি? এখানে শিকড় লাগে রে
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ভবানী, হ্যাঁ, এখানে চিন্তা করো একটু।
ঠাকুরের চিঠি 69।
ওং সদ্গুরু শান্তি আশ্রম, 26/11/16 বাংলা। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। স্নেহের সু, যেদিন তোমার পত্র পাই, সেই দিনই আমরা উদয়েশ্বরী দর্শন মানসে উদয়পুর গিয়াছিলাম। কাজেই যথাসময়ে উত্তর দিতে পারি নাই।
জেমা কইছি না উঠানে শীত হলে উঠানে যাইবা।
কর্ম করো, কর্মে গুণ সংস্কার ক্ষয় হইলে স্বতই জ্ঞানের উদয় হইবে। জ্ঞান হইলে আপনা হইতে
কাপড়টা বাইর
স্মৃতির দ্বার উদ্ঘাটিত হইবে। জন্ম জন্মান্তর আপনা হইতে চিত্রের ন্যায় প্রকাশিত হইবে।
হাত পাওয়া যে কাপড়টা এটা বাইর করে লো।
অপরের একটা জন্মের কথা বলিয়া দিলে কি লাভ হইবে?
এই এই
জয়গুরু।
প্যান্ট চেঞ্জ করে যাও, প্যান্টে ভিজা লেছো যাও।
পরন্তু জয়গুরু, পরন্তু স্বীয় প্রতিভা এবং কৌতূহলতা নষ্ট হইয়া যাইবে। সুতরাং এটা ওটা জানিতে না চাহিয়া উদ্যম ও অধ্যবসায়ের সহিত কর্ম করিয়া যাও। ব্যাকুলভাবে কাতর কণ্ঠে মার সহিত সাক্ষাৎ মানসে ডাকিতে থাকো, আপনা হইতে সকল পিপাসা মিটিয়া যাইবে। আমি বলিয়া দিলে যদি তোমার বিন্দুমাত্র উপকারের আশা থাকিত, আমি অযাচিতভাবে আপনা হইতেই তাহা তোমাকে বলিয়া দিতাম, তোমাকে তজ্জন্য অনুরোধ করিতে হইত না। সামান্য ভাবাবেশে ও চিন্তায় আনন্দ পাইলে তাহা উপেক্ষা করিও। যতদিন পরা আনন্দের অধিকারী হইতে না পারো, ততদিন সামান্য ক্ষণিক আনন্দে দৃকপাত না করিয়া আপন মনে কর্ম করিয়া যাও। এক্ষণে একাগ্রতা সারিয়া আনন্দে প্রাণ ভাসাইলে উন্নতির আশা সুদূর পরাহত। অত্র মঙ্গল তোমার মামার ও তোমার কুশল জানাইও, আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী স্বামী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।